কুরআনুল করিমের চার নম্বর পারার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার মানব জাতি হল, মানব সভ্যতা হল, আমি আল্লাহ হইয়ার পৃথিবীর জমিনে যত জাত মখলুকাতরে আমি আল্লাহ সৃষ্টি করলাম, এরা দুনিয়ার জমিনে একদিন মৃত্যুর সাথ জমিন গ্রহণ করতে লাগবে রে ভাই। দুনিয়ার জমিন তাকি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাকি লইয়া আঠারো হাজার মখলুকাত কম অথবা বেশি আমি আল্লাহ যত জাত না মাখলুকাত সৃষ্টি করলাম, এরা জমিন তাকি মৃত্যুবরণ করিয়া বিদায় নিতে লাগবো, হও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার সাহাবায়ে কেরাম হল, যাররা পরিমাণ গুনাহ লইয়া যদি উম্মতে মুহাম্মদি যদি জমিন তাকি চলে যায়, গোটা ডবকার মেসা বকল যদি তার কবরের দ্বারা নিয়েও দোয়া করাও রে ভাই, আল্লাহ আলিম মখলর দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে, মগর যাররা পরিমাণ গুনাহ লইয়া কবর যাওয়ার কারণে আল্লাহ তোমার আমার কবরটা জাহান্নাম বানাইয়া দিব, নাউযুবিল্লাহ। আর যদি কোনো মানুষের সরিষার দানা পরিমাণ ঈমান লইয়া যদি জমিন থেকে চলে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত হল, দুনিয়ার কোনো মেসাবর দোয়ার প্রয়োজন হইত না, আলিমর দোয়ার প্রয়োজন হইত না, আল্লাহ সরিষার দানা পরিমাণ ঈমানের বাসাইয়া তোমার দুনিয়ার তাকি সাত গুণ বড় জান্নাতের মালিক বানাইব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। নবী আপনি জানাইয়াদের উম্মতে মুহাম্মদি জমিন থেকে বিদায় নেওয়ার পরে তার জীবনের শেষ ইতি কেন নাই, আমি আল্লাহ কর ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠ পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রে ভাই, জিন্নাত আর ইনসান জাতি আল্লাহর আদালতের মধ্যে সামনে গিয়ে হাজিরি দেওয়া লাগবো। কারণ পৃথিবীর মানুষে যত নাফরমানি করক, যত নিমক হারামি করক, যত কিচ্ছু করক না কেন রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়াত সামান্য গুনাহ করলে মানুষে মানুষের সামনে মুখ দেখাইতে শরম পায়, লজ্জা পায় রে ভাই। অথচ উম্মতে মুহাম্মদি হাজারো গুনাহ করে, হাজারো নাফরমানি, হাজারো নিমক হারামি জমিন করিলায়, কিয়ামতের ময়দান আল্লাহ যখন আদালত খান কায়েম করবারে ভাই, ওই সময় এখানে উম্মতে মুহাম্মদ কোন চেহারা খান্তা লইয়া, কোন ফেস লইয়া, কোন ফেস লইয়া, কোন ডিসপ্লে লইয়া তুমি আল্লাহর সামনে যাইবাই, যে আল্লাহ তোমার জিকার করো দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিন আমি আল্লাহ সুন্দর করিয়া হাত দিয়া ফাউ দিয়া এত সুন্দর মডেল বানাইয়া তোমার মতো মানব জাতির আমি আল্লাহ জমিন নাজিল করিয়া দিলাম। একটা বার্তা হোসেন, তোমার জিন্দেগি খান্তা তুমি কোন হালতের মধ্যে খাটাইয়া আইছো? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মদি আল্লাহর আদালতে জবাব দিতে পারতো না রে ভাই, অতক্ষণ উম্মতরে আল্লাহ জান্নাত দিত না। এখন আউযুবিল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর যে কোনো সময় যে কোনো টাইমে তোমার আমার মতো মানুষ জমিন থেকে যাইতে লাগবো রে ভাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মালাকুল মউতে আপনার আমারে কোন সময় কল দিবা রে ভাই, দুনিয়ার কোনো মানুষে জানে না, পৃথিবীর কোনো মানুষে হইতে পারতো না। আমি জাবির হুসাইন এসে আরো বইয়া নসিহত করি, আর ই পর্যন্ত আমার কাছে গ্যারান্টি নাই স্টেজ থাকিলে আমি আর জীবিত যাইতাম রে ভাই। হাজারো মানুষে বইয়া যদি নসিহত শুনে, আপনারাও যত মানুষে বইয়া নসিহত শুনরায় রে ভাই, কোন মানুষের জীবনের শেষ নসিহত হইতে পারে, জীবনের শেষ জলসা হইতে রে ভাই। বিশ্ব নবী বলেন, ও দুনিয়ার উম্মত হল সরিষার দানা পরিমাণ ইমান খান্তা কমসে কম জমিনও বানাও, নতুবা কবরে তোমার লগে কোনোদিন ভালো ব্যবহার করতো না। এখন নাউজুবিল্লাহ। মালাকুল মউতের ভাই কোন হালত কল দিবা তুমিও জানো না, আমিও জানি না। খাওয়ার হালতও যদি আল্লাহ কল দিলা, এক কামড় খাইবা, দুই নম্বর কামড় খাইতে পারতায় নাই। এরপরে উম্মতে মুহাম্মদী অহংকারী তকব্বুরি বড় মানুষ লইয়া জমিনে বেটাগিরি করেন। কত যুবকে নমাজ সারিয়া রোজা সারিয়া যুবকে কত ফুটানিয়ার বেটাগিরি করতে রওয়াই। একটা বার্তা কি চিন্তা লাগে না মালাকুল মউতে তোমার আমার কোন সময় খানো জমিনের বাই কল দিবা। তোমার মতো হাজারো যুবক ঘর থাকি বাইক লইয়া যায়, বিকালে আইতে সময় বাইকও পাওয়া যায় না, যুবকের লাশ পর্যন্ত পাওয়া যায় না রে ভাই। কত যুবক বাড়ি সারিয়া বিদেশের জমিনে যায়, আইতে সময় খালা ফেলেক লাগাইয়া বাক্সবন্দি করিয়া হাজারো যুবকের লাশ বাড়ি পর্যন্ত ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়ার ডবকার মুসলমান রাই পরিমাণ গুণা লইয়া যদি যাও, গোটা হুজাই ডিস্ট্রিক্টর মেসা বখল দিয়াও যদি তোমরা দোয়া করাও রে ভাই, আমি জাবির হুসাইন স্টেজ বইয়া কসম খাইয়া খয়ার আল্লাহ আলিম অকলর দোয়ারে গ্রহণ করতেও পারে না করতেও পারে, মগর তোমার আমার মতো মানুষের কবরটে আল্লাহ জাহান্নাম বানাইয়া দিবা। নাউযুবিল্লাহ।